লাল ওই লাল ওই মিষ্টি মে শিমল পুনির Sí. পুকুর জলে তাতে চোখে কাজল টানা স্বপ্ন সারি সারি ডাকর চোখে কাজল টানা স্বপ্ন সারি সারি লালপুরি ওই তোমার নাচটা খুব সুন্দর হয়েছে তোমার এক্সপ্রেশন খুব মিষ্টি আমাকে আরেকবার একটু তোমার হাসিটা দেখাবে অনেক দোয়া অনেক বড় হোক অনেক সুন্দর হয়েছে তোমার নাচ রাধিকা তুমি কিন্তু নাচ ছাড়বে না কখনো প্রমিস করো তোমার নাচ অনেক সুন্দর এখন যতদিন বেঁচে থাকবে ততদিন নাচটা ধরে রাখবে অবশ্যই লেখাপড়ার পাশাপাশি লেখাপড়া ছাড়বে না তোমার এক্সপ্রেশন দেখে তোমার নাচ দেখে মনটা ভরে গেল আসলে তুমি নতুন কুড়ির কুড়িদের মতো নেচেছ একদম মনোমুগ্ধকর আমাদের তিনজনের গড় নাম্বার পেয়েছো তুমি নিরানব্বই তোমার জন্য রইল অনেক অনেক দোয়া আর শুভকামনা